মিষ্টি একটা নমস্কারের সাথে সকলকে স্বাগত জানাই আমার হেসেলে। আজকে একটা সহজ সরল পনিরের রেসিপি বলবো তোমাদেরকে। তো এর জন্য প্রথমে আমাদের লাগবে কিউব করে কেটে রাখা পনির। আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, শাহি গরম মশলা, 1 ইঞ্চি আদা আর একটা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের মতন করেই নিয়ে নেবেন। আমার ছোট মেয়ের কথা ভেবে আমি এখানে একটা লঙ্কা ইউজ করছি। এছাড়া লাগছে গোটা গরম মশলা, মাখন, 8-10টা মতন কাজু বাদাম, নুন, চিনি, সাদা তেল। চলুন তাহলে আপনাদের সাথে গল্প করতে করতে রেঁধে ফেলি আজকের রেসিপি বাদাম পনির। প্রথমে কড়াইটা গরম করতে বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা গরম হলে কড়াই একটু গরম তেলটা বুলিয়ে নেব, তাহলে যখন পনিরগুলো ছাড়বো পনিরগুলো কিন্তু কড়ার সাথে লেগে থাকবে না, সুন্দরভাবে ভাজা যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পনির তেলটার মধ্যে ছেড়ে দেবো। এখানে আমি ক্রিম পনির ইউজ করছি। ধপধপে সাদা নরম তুলতুলে পনিরগুলো সত্যিই কি সুন্দর, আমার মেয়ের তো ফেভারিট। আমি এখানে একটু লাল লাল করে ভাজছি, কারণ আমার বাড়িতে কিন্তু সবাই একটু পনির লাল লাল ভাজা পছন্দ করে। আপনারা চাইলে হালকা ভেজেও তুলে নিতে পারেন। স্বাদ হিসাবে কিন্তু সকলের ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। কেউ কড়া ভাজা পনির পছন্দ করে, ভেতরটা নরম থাকবে ওপরটা ক্রিস্পি। কেউ আবার হালকা ভাজা পছন্দ করে, যেটা পুরোটাই নরম থাকবে। আবার কেউ কেউ শুনেছি কাঁচা পনির ব্যবহার করে। আমি অবশ্য পনির পাতুরিতেই একমাত্র কাঁচা পনির ব্যবহার করি। সেই রেসিপিটাও একদিন আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। পাশ থেকে আমার মেয়ে শুরু হয়ে গেছে, মা পনির ভাজা হলে কিন্তু একটা পনির দেবে। বলে একটা পনির খাবো, কিন্তু যেই ফিনিশ হয়ে যায় আবার চলে আসে আর একটা পনির কি হবে? আর একটা পনির হাতে ধরিয়ে বলি, আর কিন্তু চাইবি না, তাহলে কিন্তু আর ডিনারে পাবি না। তখন বলে ঠিক আছে, তাহলে রাতেই খাবো, এটাই লাস্ট।
যাই হোক, পনির ভাজার তেলটার মধ্যেই কয়েকটা দারচিনি, এলাচ, দুটো লবঙ্গ আর 4-5টা গোটা গোলমরিচ আমি ফোড়ন হিসাবে দিলাম। এরপরে আদা বাটাটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু আদা বাটার সাথে লঙ্কাটাও বেটে নেবেন, আমি গোটা লঙ্কা ব্যবহার করব। ওই যে বললাম, আমার বাড়ির সবচেয়ে ইম্পর্ট্যান্ট মানুষটা অত বেশি ঝাল খেতে পারেন না। এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে তাতে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এটা একটু নাড়িয়ে নিলাম। জল দেওয়ার কারণ হচ্ছে ডাইরেক্ট তেলে গুঁড়ো মশলাগুলো দিলে পরে সেগুলো না একটু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়, তাই আমি গরম তেলে একটু জল দিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো দিলাম। এবার তাতে স্বাদ মতো নুন আর অল্প করে চিনি দিয়ে আমি আবার মশলাটা নাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিটখানেক পর ঢাকনাটা খুলে দেখবেন হালকা একটু তেল ছেড়ে এসছে। তো এই মশলাটা আবার একটুখানি নাড়িয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, কারণ আদার গন্ধটা, মশলার কাঁচা গন্ধটা যাতে একেবারে চলে যায়। মেয়ে আমার বারবার ঘুরঘুর করছে, পনির হচ্ছে না রান্না, ওর ফেভারিট। দেখুন কেমন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, মানে মশলাটা পারফেক্ট ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, আর সেই যেই গোটা লঙ্কাটা রেখেছিলাম সেটা একটুখানি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে ঝোলটা ফোটার অপেক্ষা। আমি কিন্তু এখানে একটু বেশি জল দিয়েছি, কারণ আমরা এই রান্নাটার মধ্যে বাদাম ইউজ করছি। বাদাম কিন্তু ঝোলটাকে সোক করে, তো ঝোলটা গাঢ় বানিয়ে দেয়, সেই কারণে একটু জলটা বেশি দেওয়া আছে, যাতে বাদাম দেওয়ার পরেও ঝোলটা একদম মাপের থাকে। এবার আমি ভাজা পনিরগুলো এই ঝোলের মধ্যে ছেড়ে দেবো। একটু নাড়িয়ে নিয়ে কড়াতে আবার ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনাটা লাগানোর জন্য কড়াইয়ের মধ্যে কিন্তু একটা গরম প্রেশার তৈরি হয়। এই প্রেশারটা রান্নার ওপর পড়ে বলে পনিরের মধ্যে কিন্তু মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায় এবং পনিরগুলো ভীষণ স্বাদের লাগে খেতে। এটা আমি এখন ফুটতে দেবো। মোটামুটি 10 মিনিট ফোটার পরে আমি এখানে কাজু বাদামটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে এটা এই পনিরের ঝোলের মধ্যে আমি ছড়িয়ে দেবো। একটু নাড়িয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে আরও মিনিট 5 মতন আমি এটাকে ফোটাবো।
5 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে একটা নাড়াইয়ে দেখছি ঝোলটা আমার কতটা গাঢ় হয়েছে। দেখতে পাচ্ছেন তো ঝোলটা কতটা কমে গেছে। বাদাম দেওয়ার জন্য ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাহি গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো আর 1 কিউব বাটার দিয়ে দেবো। এটা আরও 5 মিনিট ফুটবে। ব্যাস, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা তো গন্ধটা পাবেন না, আমি পাচ্ছি। আমার মেয়েও পাশ থেকে বলছে, মা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। একটা সার্ভিং বলে আমি পনিরটা তুলে নিচ্ছি। বাদাম পনির রেডি।
রান্নাটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আরও অনেক রান্নার ভিডিও পাওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ।